এবং গ্রামের দৃশ্যগুলো ভিডিও করি। তো আমরা আজকে এই গ্রামে আসা, এদিকে প্রকৃতি কিছু ভিডিও করব, সেই জন্য চলার পথে এই আঙ্কেলের সাথে আমাদের সাথে পরিচয় হয়ে গেল। যে উনি দেখতেছি যে আপনার জালে ঘুরতেছে মাছ ধরবে বলে, তো সেই জন্য আজকে কাকা এখানে মাছ ধরবে দেখবেন, আর আমরা ওনার মাছ ধরার দৃশ্যগুলো দেখবো এবং জিজ্ঞাসা করি যে উনি কি মাছ পায়। আঙ্কেল আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম রুহুল আমিন ব্যাপারী।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
এই যে শস্যাগি যে
শোষাগে না? তো এই যে জালে ঘুরতেছেন, এই পর্যন্ত কোথাও মারেন না এখনো?
না, জাল তো আনছি, তারপরে দিয়ে আতের একটা অস্ত্র, কিন্তু কোথাও যদি পারি তাহলে মারলাম, নাহলে তো ওই জমি নিজের কাজ করছি।
এখন এটা কি আপনি পেশা হিসেবে করেন না শখ করে করেন?
শখ শখ না না,
শখে না? রেগুলারই করেন না? করেন না না? ও আচ্ছা, এখানে মাছ পাইবেন নেই
দেখি তারপরে যদি থাকে বা ভাগ্যে কি আছে।
কি আছে নাকি? তাহলে আজকে আমাদের এখানে এটা চেক করে হয়ে যাক যে আমাদের ভাগ্যে কি আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চলুন বন্ধুরা, আমরা সেই দৃশ্যটি উপভোগ করি যে আঙ্কেল এখন জাল মারবে এখানে এবং কি পরিমাণ মাছ আসে যা আমরা একটু দেখতে চাই। তো আপনারা পাশে থাকেন, চলুন। তো এখন যে মাছটা পাইছে কাকা, আমরা যে ভাগ্য পরীক্ষাটা চাইছি আজকে, ওই অনুপাতে তো আমরা তেমন বেশি মাছ পাই নাই।
হ্যাঁ চাইছি,
তারপরে আমাদের ভাগ্যে কিন্তু একটা মাছ আছে।
তবুও ভাগ্যে এমনই ভাগ্য, 30 বছর আগে দেখেছি, এরপরে আর এই মাছ দেখা হয় নাই।
30 বছর আগে দেখছেন, আর দেখেন না।
30 বছর আগে দেখেছি, কিন্তু আর দেখা হয় নাই। এখন এই মাছ একটা মাছ পাইছি বা ধরছি, এতে খুবই খুশি, অনেক খুশি।
অনেক খুশি না? এই মাছটা তো আপনিও কিছু করতে পারবেন না, আমরাও কিছু করতে পারতাম না।
না, এটা আবার ছেড়ে দিব,
তাহলে এটা কি করবেন আপনি? তাহলে আপনি মানবতা দিয়ে মাছটা ছেড়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, তো ছেড়ে দেন।
মানবতা দেখা।